নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে আমাদের যাতায়াতের রাস্তায় চলাচলের সময় বিড়াল রাস্তা কাটলে আমরা দাঁড়িয়ে পড়ি কেন? দেখুন, রাস্তায় যাতায়াতের সময় যদি আমরা কখনো বিড়ালকে রাস্তা কেটে দিতে দেখি বা পারাপার করতে দেখি, আমরা কিছুক্ষণের জন্য থেমে যাই। কেউ কেউ আবার থুতু ফেলি, কেউ বা ক্রস চিহ্ন কেটে দিয়ে আস্তে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে আবার চলে যায়। তবে এটা কি শুধু কুসংস্কার নাকি অন্য কিছু, সেই সম্পর্কে আমি আলোচনা করব। দেখুন, শাস্ত্র ব্যাখ্যা অনুযায়ী যা বলছে তা হলো, বহু বছর আগে আমাদের দেশে গরুর গাড়ি চলতো। যাতায়াতের জন্য এই গাড়িই ছিল তখন একটি অন্যতম প্রধান মাধ্যম। গরুর সামনে বিড়াল গেলেই তারা অস্থির হয়ে পড়ত। তাই গরুদের শান্ত করতেই চালক কিছুক্ষণের জন্য গাড়ি থামিয়ে দিত। সেই রেওয়াজ কিন্তু চলে আসছে যে বিড়াল দেখলেই যেন গাড়ি থামিয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত বা দু নম্বর কি, অনেক সময় বিড়ালকে অন্য প্রাণী বা মানুষ তাড়া করে, তাই তারা যখন ছুটে ছুটে একবারে ছুটে ছুটে চলে আসে, রাস্তা পারাপার করে, তখন কি হয়, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়ে থাকে। তাই যা বিড়ালটা চলে যায় একটু মানে দাঁড়িয়ে পড়লে এই দুর্ঘটনা কমতে পারে, সেই জন্যই কিন্তু দাঁড়িয়ে পড়া হয়। Jotishsastro মতে তৃতীয়ত কি, Jotishsastro মতে রাহুকে অশুভ গ্রহ বলে মনে করা হয় বা ধরা হয়। রাহুর প্রভাবে জীবনে দুর্ঘটনা আসতে পারে, আর বিড়ালকে রাহুর বাহন হিসাবে মনে। হ্যাঁ, যেটা বলছিলাম, বিড়াল শুধু আমাদের যে শুধু মা ষষ্ঠীর বাহন তা কিন্তু নয়। তাই বিড়াল রাস্তা কাটলে অশুভ ইঙ্গিত দেয়, তাই মানুষ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে। চতুর্থত, কয়েক দশক আগে ইঁদুরের কারণে প্রায়শই প্লেগ রোগ ছড়িয়ে পড়ে তা মহামারীর আকার কিন্তু ধারণ করেছিল। প্লেগ রোগ, এই মহামারীর জ্বরে হাজার হাজার মানুষ কিন্তু মারা যেত। বিড়ালের প্রধান খাদ্য ছিল সেই ইঁদুর। তাই বিড়ালের মাধ্যমে মানুষের মধ্যে এই সংক্রমণ ছড়ানোর আশঙ্কা থাকায় বিড়াল থেকে দূরত্ব বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। তাই যেখানেই বিড়াল দেখা যেত, সংক্রমণের হাত থেকে বাঁচার জন্য কিছুক্ষণের জন্য একটু দাঁড়িয়ে থাকা হতো।
পঞ্চমত, সনাতন হিন্দু ধর্ম অনুসারে ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী, আর অলক্ষ্মী হলেন তার বোন। বিড়ালকে অলক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। তাই বিড়াল যেন অশুভ সংকেত, একটা অশুভ সংকট বা সংকেতের প্রতীক, সেই জন্য বিড়ালকে দেখে একটু দাঁড়িয়ে পড়া হয়। এই মূলত ব্যাখ্যাগুলি শাস্ত্রে পাওয়া যায়, এগুলো বললাম। বিড়ালকে দেখে দাঁড়িয়ে পড়া এর কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নেই। আমার এই তথ্য যদি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।